আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আজকে আমরা আরও একটি প্রবন্ধ বা আরেকটি গল্প নিয়ে চলে আসছি তোমাদের মাঝে, এবং সেটা হলো মানব কল্যাণ। এই মানব কল্যাণ লিখেছেন কে? আবুল ফজল। আবুল ফজল। আর সেটা নিয়ে আলোচনা করবো বরাবরের মতোই আমি শরীফ ওবায়দুল্লাহ তোমাদের কাছে চলে আসছি আজকে মানব কল্যাণ নিয়ে আলোচনা করতে। প্রথমেই দেখতে পাচ্ছ উৎস পরিচিতি। উৎস পরিচিতি মানে এই গল্পটা আসছে কোত্থেকে? এই গল্পটা প্রবন্ধটি উনিশশো বা প্রবন্ধটি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে রচিত হয়েছে। এটি প্রথম মানবতন্ত্র গ্রন্থে সংকলিত হয়। সরি, এটি প্রথম মানবতন্ত্র গ্রন্থে সংকলিত হয়। এ রচনার লেখক মানব কল্যাণ ধারণাটির তাৎপর্য বিচার সদস্য হয়েছে। সাধারণভাবে অনেকে দুস্থ মানুষকে করোনা মানে করুণাবশত করোনা করুণাবশত দান খয়রাত করাকে মানব কল্যাণ মনে করেন, কিন্তু লেখকের মতে এমন ধারণা খুবই সংকীর্ণ মনোভাবের পরিচয়। মানে কাউকে ভিক্ষা দেওয়া এটা খুবই তার কাছে ছোট লোকই কাজ। তার মতে মানব কল্যাণ হলো সার্বিক মঙ্গলের প্রয়াস, চতুর্দিকে তাকে ঠিক করে দেওয়া স্থায়ীভাবে। এ কল্যাণের লক্ষ্য সকল অবমাননাকর অবস্থা থেকে মর্যাদাপূর্ণ অবস্থায় মানুষের উত্তর ঘটানো, মানে তাকে নিম্ন রাস্তা থেকে তুলে নিয়ে তাকে মর্যাদা সম্পূর্ণ জায়গায় রাখাটাই গুরুত্বপূর্ণ। সাময়িকভাবে তাকে ভিক্ষাবৃত্তি দিয়ে তাকে সাময়িকভাবে ভিক্ষাবৃত্তি দিয়ে তাকে আনন্দ রাখাটা এটা কখনো ছোট লোকই কাজ। ডাইরেক্টলি সরাসরি লেখক এটা বলতে চেয়েছেন। প্রথম লাইন হচ্ছে মানব কল্যাণ এই শিরোনামের আমার দেওয়া নয়। শেষ লাইন তা করে তা করা হলেই মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক। অর্থাৎ এই সমস্ত কাজটাই আমরা দেখতে পাচ্ছি। ওকে, আমরা এখন চলে যাব নেক্সট। পাঠ পরিচিতি। আবুল ফজল মানব কল্যাণ প্রবন্ধটি উনিশশো বাহাত্তর হিসেবে রচিত করেন। এটি প্রথম মানবতন্ত্র রচিত হয়। এই রচনা মানব কল্যাণ ধারণাটি তাৎপর্য যথেষ্ট হয় খরাতকে। একটু আগে আমরা যে কথাগুলো বলছি সেটাই, আর কিছু না, নতুন কিছু নেই। এখানে আমরা সরাসরি চলে যাব লাইন বাই লাইন ভিত্তিক আলোচনাতে। রাইট, আলোচনা খেয়াল করো, মানব কল্যাণ শিরোনামে আমার দেওয়া নয়, আমাদের প্রচলিত ধারণা আর চলিত চলতি যে কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তা আর মামুলি অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকেও আমরা মানব কল্যাণ মনে করে থাকি। মনুষ্যত্ববোধ আর মানব মর্যাদাকে এত যে ক্ষুণ্ণ করা হয় তা সাধারণত উপলব্ধি করা হয় না। ইসলামের নবী বলেছেন, মানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। মানে উপরে যে দেয় তার হাতটা সবচেয়ে শ্রেষ্ঠ, যে নিচে ভিক্ষা করে সেটা তার থেকে খারাপ সেটা। নিচের হাত মানে যে মানুষ হাত পেতে গ্রহণ করে, ওপরের হাত মানে দাতা যে হাত তুলে অপর থেকে অনুগ্রহ করে বর্ষণ করে। দান বা ভিক্ষা গ্রহণকারীরা দীনতা বা তার সর্ব অবয়ের কিভাবে প্রতিফলিত হয় তার বিভৎস দৃশ্য কার না নজরে পড়েছে।
মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারীরা আর অনুগ্রহীতের মধ্যে আকাশ পাতাল লেখক আকাশ পাতাল পার্থক্যের কথা লেখক উল্লেখ করেছেন। লেখক এখানে বলতে চেয়েছেন যে দেখো, এই মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে অনুগ্রহকারীরা আর অনুগ্রহীতের মধ্যে আকাশ পাতাল তফাৎ বিদ্যমান, এই কথাটা তিনি উল্লেখ করতে চাইছেন। এ কথা ব্যক্তির বেলায় যেমন সত্য, তেমনি এক একটা দেশ এবং একটা রাষ্ট্রের বেলায়ও বরং অধিকতর আরো সত্য। কারণ রাষ্ট্র জাতির যৌথ জীবন আর যৌথ চেতনারই একটা প্রতীক হলো রাষ্ট্র। রাষ্ট্রের দায়িত্ব শুধু প্রশাসন চালানোই নয়, জাতিকে আত্মসম আত্মমর্যাদা সম্পন্ন করাটা এবং তোলাটাও কিন্তু রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এবং দায়িত্ব। যে রাষ্ট্র হাত পাখা আর চাটুকারিতা, হাত পাতা মানে যে রাষ্ট্রটা সবসময় মানুষের কাছে হাত পাতবে আর চাটুকারিতার দেহ প্রশ্রয় দিবে, সে রাষ্ট্র কিছুতেই আত্মমর্যাদা সম্পন্ন নাগরিক সৃষ্টি করতে পারে না। এই কথাগুলো বলতে গেছে যাচ্ছেন। এবং শুধু তাই না, তাই মানব কল্যাণ অর্থে আমি দয়া বা করুণা বশবর্তী হয়ে দান খয়রাতকে মনে করি না। মনুষ্যত্বের অবমাননার যে ক্রিয়াকর্মের অবশ্যম্ভাবী পরিণতি, তাকে কিছুতেই মানব কল্যাণে নাম অভিহিত করা যায় না। মানব কল্যাণের উৎস মানুষের মর্যাদাবোধ বৃদ্ধি আর মানবিক চেতনা বিকাশের মধ্যেই নিহিত থাকে। একদিন এক ব্যক্তি ইসলামের নবীর কাছে ভিক্ষা চাইতে এসেছিলেন। নবী তাকে একখানা কুড়াল দিয়ে বলেছিলেন যে তুমি এটি দিয়ে কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করে তার জীবিকা রোজগার করো। তখন এভাবে তিনি লোকটিকে শুধু স্বাবলম্বী পথ দেখায়নি, সে সঙ্গে দেখিয়ে দিয়েছিলেন মর্যাদাবান হওয়ার, মর্যাদা থাকে জীবনযাপন উপায়, মর্যাদাবান হয়ে জীবনযাপন উপায়ের অবস্থা বলে দিয়েছেন। মানুষকে মানুষ হিসাবে এবং মানবিক বৃত্তির বিকাশের পথে বেড়ে উঠতে হবে, আর তার যথাযথ ক্ষেত্রে রচনাই মানব কল্যাণের প্রাথমিক সোপান। মানব কল্যাণের প্রাথমিক সোপান সম্পর্কে লেখক বলেছেন, মানুষকে মানুষ হিসাবে এবং মানবিক বৃত্তির বিকাশের পথে বেঁধে বেড়ে উঠতে হবে, আর তার যথাযথ ক্ষেত্র রচনা করাই হলো মানব কল্যাণের প্রাথমিক সোপান। উপরে যে কথাটা, এটা এতটুকু, এইটুকু লাইনের ব্যাখ্যা আর কি, উপরের লাইনের ব্যাখ্যা সেটুকু। সে সোপান রচনায় সমাজ আর রাষ্ট্রের দায়িত্ব। সমাজের ক্ষুদ্রতম অঙ্গ বা ইউনিট বা যে পরিবারের পালন করতে হয়, এর দায়িত্ব হয়েছে এটাই ঠিক রাখা। কারণ মানুষের মানুষের ভবিষ্যতে জীবনের সূচনা থেকেই ওই পরিবার থেকে শুরু হয়। ধীরে ধীরে ব্যাপকভাবে পরিধিতে যখন মানুষের বিচরণ শুরু হয় সব জায়গায়, তখন সেই পরিধিতে যে প্রতিষ্ঠানের সঙ্গে তার সংযোগ ঘটে বা শিক্ষা কিংবা জীবিকা সংক্রান্ত যা হোক না কেন, তার দায়িত্ব ওইসব প্রতিষ্ঠানের ওপরেই বর্তায়। তবে তা অনেকখানি নির্ভর করে অনুকূল পরিবেশ ও ক্ষত্র বা ক্ষত্রিয় তোলার উপরে, অনুকূল যে পরিবেশ সেটার উপর নির্ভর করে। মানব কল্যাণ স্থয়, মানব কল্যাণ হলো স্বয়ম্ভু, বিচ্ছিন্ন সম্পর্ক রহিত হতে পারে না। প্রতিটি মানুষ যেমন সমাজের সঙ্গে সম্পর্কিত, তেমনি তার কল্যাণও সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে সম্পর্কযুক্ত। উপলব্ধি ছাড়া মানব কল্যাণ স্রেফ দান খয়রাত আর কাঙ্গালি ভোজের মতো মানব মর্যাদার অবমাননাকর এক পদ্ধতি না হয়ে যায় না যায় না, যা আমাদের দেশ আর সমাজে হচ্ছে, নিয়মিত হচ্ছে এগুলা। এই সময়ে এই এই সবকে সবাই বাহবা দেওয়া শুরু করে এবং এসব করে বাহবা কুড়াবার লোকারও কিন্তু দেশের অভাব নেই। তারা বাহবা কুড়ানোর জন্যই কাঙ্গালি বোস এই বোস সবাই খাওয়াচ্ছে। আসল কথা কি জানো, মানুষের মনুষ্যত্বকে বাদ দিয়ে স্রেফ তার জৈব অস্তিত্বের প্রতি সহানুভূতিশীল এ ধরনের মানব কল্যাণ কিছুমাত্র ফলপ্রসূ হতে পারে না। এ হেন মানব কল্যাণের কুৎসিত ছবি দেখার জন্য দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নেই, আমাদের আশেপাশে চারদিকে তাকিয়ে তা দেখলেই বুঝতে পারবা কি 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 পরিমাণে এসব লোক দেখানো মানব কল্যাণ আছে। বর্তমানে মানব কল্যাণ অর্থে আমরা যা বুঝি তার প্রধানত অন্তরায় হচ্ছে রাষ্ট্র, জাতি, সম্প্রদায় ও গোষ্ঠীগত চেতনা, যা মানুষকে মেলায় না, করে বিভক্ত, মানুষকে কখনো একত্র করে না, বিভক্ত করে মানুষকে আলাদা আলাদা করে। বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না, করা যায় একমাত্র সমতা আর সহযোগ সহযোগিতা, পরস্পর কোঅপারেশন বা সহযোগিতার পথেই করা যায় শুধু মানুষের কল্যাণ। সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনারই ফসল। সত্যিকারের মানব কল্যাণ মহৎ চিন্তা ভাবনার ফসল আর একমাত্র সমতা সহযোগিতার পথে ফলানো। এই এটুকু জায়গা হয়েছে উপরের লাইনের ব্যাখ্যা। বাংলাদেশের মহৎ প্রতিভার সবাই মানবিক চিন্তা আর আদর্শের উত্তরাধিকার রেখে গেছেন। এই কথাটা ব্যাখ্যা নাকি? কথার ব্যাখ্যা হচ্ছে মানব মুক্তির পথে দিশারি হয়ে পথ দেখার বাংলাদেশের মহৎ প্রতিভা সবাই মানবিক চিন্তা আর আদর্শের উত্তরকারী উত্তরাধিকারী রেখে গেছেন। কথা সত্য। দুঃখের বিষয় যে সে উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি। বিদ্যাপতি চণ্ডীদাস থেকে লালন প্রমুখ যা আছে কবি, অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ এবং নজরুল সবাই তো মানবিক চেতনার উদাত্ত কণ্ঠস্বর দিয়ে গেছেন। বঙ্কিমচন্দ্রের অবিস্মরণীয় সাহিত্য উক্তি, তুমি অধম তাই বলিয়াই আমি উত্তম হইব না কেন, অর্থাৎ এক গভীর মূল্যবোধের উচ্চারণ করে গেছেন। মানে সবাই মানব কল্যাণ নিয়ে কিছু না কিছু কথা বলে গিয়েছে। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের নিম্নলিখিত উক্তিটি স্মরণীয়। রং, অর্থাৎ রবীন্দ্রনাথের উক্তিটির যে মূল যে ব্যাখ্যাটা এই উক্তিটি করেছিলেন তার হিবার্ট বক্তৃতামালায়। অন্তত জগতের বাইরে যে জগৎকে আমরা অহরহ দেখতে পাই তার মৌলিক সত্য পারস্পরিক সংযোগ সহযোগিতা। কবি যাকে বা যাবে বলেছেন সে সংযোগ মানে অর্থাৎ সে সংযোগ বা সম্পর্কের অভাব ঘটলে মানব কল্যাণ কথাটা স্রেফ ভিক্ষা দেওয়া নেওয়ার সম্পর্কে পরিণত হতে পারে।
মানব কল্যাণ অলৌকিক কিছু নয়, এ এক জাগরণিক মানব ধর্ম একটা, এটাকে ধর্ম বলি, মানব ধর্ম। তাই এর সাথে মানব মর্যাদা তথা সম্পর্ক অবিচ্ছেদ্য। আজ পৃথিবীর দিকে তাকিয়ে দেখলে কি দেখতে পাই? আসলে আমরা কি দেখতে পাই? দেখলেই আমরা পাই দুস্থ, অবহেলিত, বস্তুহারা, স্বদেশ বিতাড়িত মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলছে, বরং কমছে না কিন্তু, বরং যে এমন না যে কমে গেছে, আমরা উন্নত রাষ্ট্র এরকম না, দিন দিন কিন্তু সংখ্যাটা বেড়েই চলছে। সেবাধর্মী সংস্থার সংখ্যা বৃদ্ধি কি প্রমাণ করে না মানব কল্যাণ কথাটা স্রেফ মানব অপমানের পরিণত হয়েছে? মানব মানুষের স্বাভাবিক মানুষের স্বাভাবিক অধিকার আর মর্যাদার স্বীকৃতি আর প্রতিষ্ঠা ছাড়া মানব মানব কল্যাণ মানব অপমানের পরিণত না হয়েও পারে না। মানুষ কিন্তু এখন আর ওই মানব কল্যাণটা আর কেউ দেখানোর জন্যই করে, কেউ আসলে মূলত এখন আর ওই সেটাকে তার স্থায়ী কর্মসংস্থান বা তাকে ভালো একটা মর্যাদাপূর্ণ জায়গায় তৈরি করে দিবে, দেশ এবং জাতির কল্যাণে মানুষকে স্টাবলিশড করবে, সেটা চিন্তা করে না কেউ। কালের বিবর্তনে আমরা এখন আর আগের মতো মানে যেটা যেটা ছিলাম আর কি, গোষ্ঠীবদ্ধ জীব নই আমরা, একত্রবদ্ধ জীব নই, বৃহত্তর মানবতার একটা অংশ। তাই তাই কে বিচ্ছিন্ন বা বিক্ষিপ্ত কিংবা খণ্ডিতভাবে দেখা বা নেওয়া যায় না, তেমনি নেওয়া যায় না তার কল্যাণ কর্মকেও খণ্ডিত করে। দেখতে মানুষও অন্য একটা প্রাণী মাত্র, কিন্তু ভেতরে মানুষের মধ্যে রয়েছে এক অসীম ও অনন্ত সম্ভাবনার এক বীজ। সে সমস্ত সম্ভাবনার স্ফোরণ স্ফোটনের সুযোগ দেওয়া, ক্ষেত্র রচনা আর তাতে সাহায্য করাই শ্রেষ্ঠতম মানব কল্যাণ হলে মনে করি আমি। সেটা তুচ্ছ তাচ্ছিল্য কিংবা কোনো রকম অপমান অবমাননাকর পথে হতে পারে না, হলে সে দর্শনকে অস্তিত্ববাদ নামে অভিহিত করা হয়, ইংরেজিতে যাকে বলা হয়। এই যে লেখাটা, এটা আমাদের আসে না এখানে। তারও মূল কথা ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দেয়। বল প্রয়োগ কিংবা সামরিক শাসন দিয়ে মানুষকে তবে তাবেদার কিংবা চাটুকার বানাতে পারা যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না মানুষকে কখনো বল প্রয়োগ করে। ঠিক সর্বকর্মের সাথে শুধু যে ব্যক্তিগত সম্পর্ক থাকে তা নয়, বরং তার সামাজিক পরিণতি তথা এই অবিচ্ছেদ্য অংশ। যেহেতু সব মানুষই সমাজের অঙ্গ, তাই সব রকম কল্যাণ কর্মের রয়েছে সামাজিক পরিণতি। এ সত্যটা অনেক সময় ভুলে থাকা যায়, বিশেষত যখন বৃষ্টি বা যখন যখন খেয়াল করবেন, বিশেষত যখন আমাদের দৃষ্টিটা আমাদের দৃষ্টি থাকে একদম উপরে ঊর্ধ্বের দিকে তথা পরলোকের পানে স্রেফ সদিচ্ছার দ্বারা মানব কল্যাণ সাধিত হয় না। সব ধর্ম আর ধর্ম প্রবর্তকেরা বারংবার নির্দেশ দিয়েছেন, মানুষের ভালো করো, মানুষের কল্যাণ করো, সুখ শান্তি দান করো মানুষকে, এমনকি সর্বজীবে হিতের কথাও বলা হয়েছে। তারা সবসময় তারা মানুষের ভালো, মানুষের কল্যাণ, মানুষের সুখ শান্তির কথা সবসময় সবাই ভাবার জন্য বলেছেন। অতএব আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে।
মানে দৃষ্টিভঙ্গি না পাল্টালে কিন্তু আমাদের কোনো কিছু সামনে অর্থাৎ উন্নতি হবে না। সমস্যার মোকাবেলা করতে হবে নতুন দৃষ্টিভঙ্গি থেকে। নতুন পদ্ধতি যা হবে বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক হবে, রেশনাল হবে, সুবুদ্ধি বা নিয়ন্ত্রিত হবে। সমস্যা যত বড় আর যত ব্যাপকই হোক না কেন তার মোকাবেলা করতে হবে সাহস আর বুদ্ধিমত্তা থাকবে। এড়িয়ে কিংবা এড়িয়ে কিং এড়িয়ে গিয়ে কিংবা জোড়া তালি দিয়ে কোনো সমস্যার সমাধান করা যায় না। আমাদের বিশ্বাস মুক্ত বুদ্ধির সহায়তায় সুপরিকল্পিত পথে কল্যাণময় পৃথিবীর রচনা করা সম্ভব। একমাত্র মুক্ত বিচার বুদ্ধির সাহায্যে বিজ্ঞানের অভাবনীয় আবিষ্কারকে ধ্বংসের পরিবর্তে সৃজনশীল মানবিক কর্মে করা যায় নিয়োগ। তা করা হলেই মানব কল্যাণ হয়ে উঠবে মানব মর্যাদার সহায়ক। এতক্ষণ ধরে আমরা যে কথাগুলো বলছি এতে যদি তোমার কোনো অর্থ বা শব্দার্থ কোনো মিস্টেক হয় বা তুমি যদি বুঝতে না পারো, তাহলে সেটার জন্য আমাদের অবশ্যই তোমাদের শব্দার্থ বা টিকা প্রত্যেকটা বইতেই দেওয়া আছে, আমরা তাও একবার দিয়ে দিলাম তোমার চোখ বোলানোর জন্য। অনুগৃহীত মানে অনুগ্রহ বা অনুকূল্য, মনীষা মানে বুদ্ধি, শিরোনাম মানে প্রবন্ধ রচনার মূল নামটা, মামুলি মানে হচ্ছে যে গতানুগতিক, আমরা বলি না মামুলি বিষয় মানে গতানুগতিক বিষয়, সোপান মানে সিঁড়ি, দীনতা মানে দরিদ্রতা, খয়রাত মানে হচ্ছে দান বা ভিক্ষা। তারপরে চাটুকার তোমরা জানো। গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত কিছু প্রশ্ন তো দেখো। আবুল ফজল কত সালে খ্রিস্টাব্দে কত জন্মগ্রহণ করেন? উনিশশো তিন সালে। আবুল ফজল কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রামের সাতকানিয়া জন্মগ্রহণ করে। আবুল ফজল কত কোন কলেজে অধ্যাপনা করেছেন? আবুল ফজল প্রায় তিরিশ বছর কলেজে অধ্যাপনা করেছেন। কত বছর? হ্যাঁ, তিরিশ বছর। তার পিতার নাম হয়েছে পিতার নাম ফজলুর রহমান। শিক্ষা জীবন অতিবাহিত করেন তিনি ঢাকায়, এবং আবুল ফজল চট্টগ্রাম এবং ঢাকায় দুই জায়গায় শিক্ষা জীবন অতিবাহিত করেছে। উনিশশো তিরাশি সালে তিনি মারা যান। মানব কল্যাণ কথাটি মামুলি অর্থে ব্যবহার হয়ে থাকে। এক মুষ্টি ভিক্ষা দেওয়াকে আমরা সাধারণত কি ভাবি থাকি? মানব কল্যাণ ভাবি আমরা, যে আমরা ভিক্ষা দিচ্ছি এক মুষ্টি বা এক তাকে কিছু একটা গিফট দিচ্ছি, আমরা ছবি তোলা আছে, একবার খাবার দিচ্ছি, সেটা আমরা মানব কল্যাণ ভাবি আমরা সেটা। এটা এটার বিরুদ্ধেই সবসময় আবুল ফজল ছিলেন। মানুষ যে হাত পেতে গ্রহণ করে সেটি কোন হাত? সেটা নিচের হাত পেতে গ্রহণ করে। আচ্ছা, এরকম আরও কিছু অনেক তথ্য দেওয়া আছে। বাস আমরা একটু গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখলাম। গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখার পরে আমরা এই যে আরও আছে মানব কল্যাণের প্রাথমিক সোপান কি, বৃত্তি মানে মানবিক বৃত্তি বিকাশের যথাযথ ক্ষেত্র রচনা করা, মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব কার, মানব কল্যাণের প্রাথমিক সোপান রচনার দায়িত্ব সমাজ ও রাষ্ট্রের। মানুষের ভবিষ্যৎ জীবনের সূচনা হয় কোথা থেকে? মানুষের পরিবার থেকে হয়, এই যে পরিবার থেকে। তারপরে হচ্ছে প্রত্যেক মানুষের কিসের সঙ্গে সম্পর্কিত? প্রত্যেক মানুষ সমাজের সঙ্গে সম্পর্কিত। সামগ্রিকভাবে সমাজের ভালো মন্দের সঙ্গে কোনটি? মানব কল্যাণের সমাজের ভালো মন্দের সব দেখে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে এই এক কথায় দেখলাম যে কোশ্চেনগুলো, এখন আমরা দেখলাম লিখিত প্রশ্ন কীভাবে আসতে পারে। মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার বিষয়টি মানুষের উপলব্ধি করা হয় না কেন, ব্যাখ্যা করো। অর্থাৎ এই টাইপের প্রশ্ন আসতে পারে।
মানব কল্যাণ কথাটাকে সস্তা আর মামুলি অর্থে ব্যবহার করার কারণে মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার বিষয়টি মানুষের উপলব্ধি করা হয় হয় না। আমাদের প্রচলিত ধারণা ও চলতি কথায় মানব কল্যাণ কথাটা অনেকখানি সস্তা আর মামুলি অর্থেই ব্যবহৃত হয়। এ কারণে মানুষ মানব কল্যাণের বা মানব কল্যাণ কথাটার প্রকৃত অর্থ উপলব্ধি করতে ব্যর্থ হয়। তার এক মুষ্টি ভিক্ষা দেওয়ার মতো ক্ষুদ্রকায় মানব কল্যাণ বলে মনে করে, অথচ এতে প্রকৃতপক্ষে মনুষ্যত্ববোধ ও মর্যাদার অপমান ঘটে। তাই বলা যায় মানব কল্যাণ কথাটার ভুল অর্থ করার কারণেই মনুষ্যত্ববোধ ও মানব মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার বিষয়টি মানুষের উপলব্ধি করা হয় না। আমরা যাচ্ছি এই লিখিত মানব কল্যাণ প্রকৃত স্বরূপ কি, উদ্দেশ্য কি, মানব কল্যাণ মানব উপমান অপমানের বা অপমান যদি পরিণত হয় সেটা কিভাবে হয়, লিখিত প্রশ্ন দেখতে পারো। লেখকের মতে শ্রেষ্ঠ মানব কল্যাণ কোনটি ব্যাখ্যা করো, এই দেখে নিও। মানব কল্যাণের প্রাথমিক সোপান বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো, দেখে নেবে, এটা স্ক্রিনশট দিয়ে রাখো। বিগত সালের প্রশ্ন আলোকে আমরা একটা মডেল প্রশ্ন দাঁড়া করাইছি, সেটা কি, আবুল ফজল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন একটু আগে পড়াইছি আমরা। আবুল ফজল জন্মস্থান কোথায় একটু আগে পড়াইছি আমরা, চট্টগ্রাম সাতকানিয়া। আবুল ফজল কোন বিশ্ববিদ্যালয়ের উপর দায়িত্ব পাচ্ছেন, এগুলো এগুলো সব দেখে নেবা, হ্যাঁ একটু দেখে নাও, দ্রুত স্ক্রিনশট নিয়ে নাও, দ্রুত এগুলো অ্যান্সারগুলো নিজেরা করে নেবা। অ্যান্সার করার শেষ হলে তখন যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেগুলো নিয়ে আমরা কী করব, প্রত্যেকটা তোমাদের অ্যান্সার এগুলো একসাথে একত্র করে আমরা প্রত্যেকটা কোশ্চেন বা তোমাদের প্রত্যেকটা তথ্য বিশেষ করে সৃজনশীল এবং শুধু তাই না, পাশাপাশি এই প্রতিটা ক্লাস শেষে যে দশটা বা পনেরোটা আমরা বাড়ির কাজ দিই হোমওয়ার্ক, এটা নিয়ে আমরা একটা ভিডিও দেবো, সমস্যা নাই, তোমরা ওখান থেকে কোশ্চেনগুলো সলভ করে নিও বা দেখে নিও, এবং ওখানেই আমরা সৃজনশীলের আরও বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।